তো আজকে কথা বলবো বেকার ছেলে। বেকার হওয়া কতটি কষ্ট সেটা বেকার ছেলেই বুঝতে পারবে। একটা কথা সত্য যে ছেলেদের স্বার্থ ছাড়া কেউ খোঁজ রাখে না। ছেলেরা সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসার চেষ্টা করে, কিন্তু দিন শেষে ছেলেদের ভালোবাসার মতো কেউ থাকে না। ছেলেদের জীবনটা বড় জটিল, সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো দেখতে পায় না। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেই একটা বাস্তব চরিত্র। ছেলেরা কাঁদতে পারে না, এটা সত্য, কিন্তু ভেতর থেকে ভীষণভাবে ভেঙে যায়। ছেলেদের কান্নাতে যদি মেয়েরা ফিরে আসতো তাহলে ব্রেকআপ শব্দটি আর থাকতো না। একটা ছেলেরা একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। ছেলেদের চোখে পানি তখনই আসে যখন প্রিয় মানুষটি কথা বুকে এসে লাগে। ছেলেরা হয়তো একটু বেশি ভালোবাসে, তাই তো রাস্তা ধারে এত পাগল ঘোরে। যে ছেলেটা মন খারাপের সময় কাউকে পাশে পায় না, তার মতো হতভাগা নিঃস্ব আর কেউ হয় না। তুমি সবার প্রিয় কখনো হতে পারবে, কারণ তুমি সবার প্রিয় কখনো হতে পারবে না, কারণ তুমি ছেলে, মেয়ে নও। শুধুমাত্র বেকার ছেলেরা বুঝতে পারে জীবনটা কতটা কষ্টের, না পারে খেতে, না পারে ঘুমাতে। ছেলেদের মানে ছেলেদের মনে হাজার দুঃখ হলেও মুখে এক রস হাসি নিয়ে বলে, হ্যাঁ আমি ভালো আছি। পুরুষ মানে ধর্ষকারীও নয়, পুরুষ মানে এক একটা মেয়ের অস্ত্রস্থল নয়। ছেলে মানে নিজের চাওয়া পাওয়াগুলো নয়, ছেলে মানে হাজার দুঃখ হলেও মুখে, ছেলে মানে নিজের চাওয়া পাওয়াগুলোকে চাপ দিয়ে প্রিয়জনের খাওয়া, প্রিয়জনের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করা, কষ্টের মধ্যে আনন্দ খুঁজে নেওয়া ছেলেদের এক অন্যরকম ট্যালেন্ট। এক বোতল বিষ খেয়েও হয়তো মরে যাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে হলে হাজার হাজার বিষ হজম করতে হয়। হ্যাঁ, এটাতেই ছেলেদের জীবন। কেউ পছন্দ করলে কি আসে যায়, আল্লাহ তো পছন্দ করে বানিয়েছেন। ছেলে মানে গভীর রাতে একা একা কেঁদে বালিশ ভিজিয়ে ফেলা, সকালে আবার সেই পথ চলা। ডিপ্রেশনে থাকা মধ্যবিত্ত ছেলেটাও একটা সময় ভালোবাসার মানুষ ছিল। যারা প্রচণ্ড রকম ভালোবাসতে পারে তাদের ভালোবাসার মতো কেউ থাকে না। একজন অসহায় বেকার ছেলের ভরসা দেওয়ার জন্যে যে মানুষটি তার পাশে থাকে তাকে আমার সত্য কোটি সালাম। আমার সাথে এমন কেন হয়? যাদের জন্য এত কিছু করি তারাই আমাকে কষ্ট দেয়। ছেলেদের কান্না কেউ দেখতে পায় না, বাস্তবে ছেলেরাও কাঁদে। ছেলেরা তখনই ভেঙে পড়ে যখন তার মনের কথাটা কাউকে বুঝিয়ে বলতে পারে না। যে ছেলেটা জীবনে কখনো ভালোবাসতে পায়নি বা টাকার জন্য যে ছেলেটা প্রেমিকাকে ছেড়ে চলে গেছে, সেই ছেলেটা বেঁচে থাকেও মৃত্যুকে উপলব্ধি করতে পেরেছে। সব ছেলেরা প্রতারক নয়, কিছু ছেলে শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকে। কোনো পুরুষ কোনো নারীকে যখন পাগলের মতো ভালোবাসে তখন সেই নারীকে ভাগ্যবতী বলা চলে।
মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে হাসে না। আর ছেলেদের কান্না খুব দুঃখের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না। এখানে দেওয়া ছেলেদের কষ্টের কথা বললাম, যদি একটু হলেও ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ।